হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সকালবেলা খুব ভোরেই ঘুম থেকে উঠেছি। তো ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপরে বারান্দায় কিছুক্ষণ বসে থাকলাম। আর ছেলের তো পরীক্ষা চলতেছে, ছেলেকে ডাকতেছি, ও উঠে যাবে এখনই। তো আমি দেখলাম যে সারা রাতের গরমে এই পাশে আমার মানি প্ল্যান্টের গাছটা একেবারে কেমন জানি নেতায় গেছে। তো এই জন্য ভাবলাম যে একেবারে পানি দিয়ে পুরো গাছটাকেই একটু ধুয়ে দিই, তাহলে গাছটা একেবারে সতেজ হয়ে যাবে। তো এদিকে ছেলে কিন্তু উঠে পড়তে বসে গেছে, তো ওর জন্য নাস্তাটা রেডি করতেছি। ওর পরীক্ষা তো দশটা থেকে দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা, দেখা যাবে বাসায় আসতে আসতে কিন্তু দেড়টা বেজে যাবে। তো এই জন্য বললাম যে সকালবেলা একটু নাস্তা করে যাও, কারণ এমনিতে তো ও কিন্তু সকালবেলা নাস্তা তেমন একটা করতে চায় না। তো দই দিয়ে পরে চিরা দিব, এই তিনটা ওয়ান টাইম গ্লাসে দই ঘরেই করছিলাম। তো একটা গ্লাস এখন ওকে দিব আর দুইটা ফ্রিজে রেখে দিলাম। প্রচুর পরিমাণ গরম পড়ছে, এই গরমের মধ্যে সকালবেলা রুটি বা পরোটা দিলাম না, বললাম যে দই চিরা খেয়ে যাও, এতে কিন্তু পেটটা দেখা যাবে ঠান্ডা থাকবে। তো ছেলে নাস্তা করে নিতেছে আর আমি একটা ডিম পোস্ট করে নিলাম, শুধু এই ডিম পোস্টটাই খেয়ে নেব এখন। তো ওর সাথে তো আমি যাব, সকালবেলা ওকে দিয়ে আসবো পরীক্ষার হলে, আর আসার সময় ও একাই চলে আসবে, আসার সময় আর যাব না। তো ও রেডি হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো চলে আসছি ওর স্কুলের সামনে। স্কুলের সামনে তো অনেক গার্ডিয়ান, তো গার্ডিয়ানদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দেয় না, তো শুধু স্টুডেন্টদেরই ঢুকতে দেয়। তো ছেলে পরীক্ষার হলে ঢুকে গেল, আর এইখানে কিন্তু অনেক গার্ডিয়ান দাঁড়ায় আছে। তো আমি আর এখানে দাঁড়ায় থাকলাম না, কারণ তিন ঘন্টা এখানে দাঁড়ায় না থেকে আমি ভাবলাম যে বাসায় যে আমি যদি রান্নাটা করে ফেলি তাহলে সেটা ভালো হবে। আর এই যে বাসায় কিন্তু চলে আসছি, এখানে কচুর শাক নামায় নিছি, আর এইখানে গুলশা মাছ নিছি, আর ভাতের চালটাও ভিজায় রাখলাম। আর দেখি একটু ডাল রান্না করব, ডাল ছাড়া তো আমাদের মা ছেলের চলে না, ডালটা লাগেই। তো এখানে কিন্তু ভাতটা বসাই দিছি, ভাতটা হয়েও গেছে, একটু পরেই মাছ সরাই ফেলবো। আর এখানে এখন গুলশা মাছটা রান্না করে নিব, তার জন্য পেঁয়াজটা ভালোভাবে ভেজে তারপরে সব মশলা দিয়ে দিতেছি। আর সব মশলা দিয়ে তারপরে এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এরপরে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতেছি।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও একটু কষিয়ে নিতেছি। তো কষানো হয়ে গেছে, এখন একটু ধুন্দল দিয়ে দিলাম। ধুন্দল নরম সবজি তো ভাবলাম একটু দেই, একেবারে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা না করে একটু সবজি খাওয়া হবে, এজন্য একটু ধুন্দল চিকন করে কেটে তারপরে দিয়ে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা টেবিলে রেখে দিলাম। আর একদিকে গুলশা মাছটা হইতেছে, আর এদিকে কচু শাকটা বসাই দিব। কচু শাকটা কিন্তু এখনও আইস ছাড়ে নাই, দেখেন কতটা শক্ত আছে। তো ভাবলাম বসাই দিই, তারপরে কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে। তো কচু শাকে তো রসুন বেশি করে দিলে ভালো লাগে, এজন্য রসুন একটু বাড়াই দিলাম। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নিলাম। এরপরে এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটাও দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে এই যে ছোট চিংড়িও দিয়ে দিলাম। ছোট চিংড়ি দিয়েই আজকে কচু শাকটা রান্না করব। তো চিংড়িটা দিয়ে এরপরে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এরপরে এখন এই যে কচু শাকটা দিয়ে দিলাম। একটু তেজপাতাও দিলাম, কচু শাকে তেজপাতা দিলে ভালো লাগে। মাছটা হয়ে গেছে, মাছটা এখন বাটিতে নিয়ে নেই। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। একটু ডাল বসাই দিলাম, ডালটা ভুনা ভুনা ডালই রান্না করব, মাখায় একবারে বসাই দিছি। আর এদিকে কচু শাকটা একটু ভাজা ভাজা করে নিতেছি। কচু শাকটা কিন্তু ভাজা ভাজা হলে বেশি ভালো লাগে। তো এখানে ডাল হয়ে গেছে, কচু শাকটাও হয়ে গেছে। তো দুপুরের রান্নাটা শেষ করে ফেললাম। ডাল রান্না করলাম, কচু শাক রান্না করলাম আর গুলশা মাছ রান্না করলাম। এই আজকে দুপুরের খাবার। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।